12ই রবিউল আউয়ালের কি আশ্চর্য বিষয় লক্ষ্য করুন। 12ই রবিউল আউয়ালকে এক শ্রেণীর মানুষেরা খালি ঈদ না, কি সকল ঈদের সেরা ঈদ হিসাবে পালন করে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, খালি ঈদ না, সকল ঈদের সেরা ঈদ হিসাবে। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো 12ই রবিউল আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস না মৃত্যু দিবস? হ্যাঁ, জন্মদিবস না? তাহলে কি পালন করে তারা? মৃত্যু দিবস নাকি? যারা ঈদে মিলাদুন্নবী পালন করে তারা মৃত্যু দিবস পালন করে? তারা জন্ম দিবস পালন করে। নির্ভরযোগ্য তথ্য প্রমাণের আলোকে 12ই রবিউল আউয়াল কখনো ঐক্যমতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস নয়। কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের 3 তারিখ, কেউ বলেছেন 5 তারিখ, কেউ বলেছেন 8 তারিখ, কেউ বলেছেন 9, কেউ বলেছেন 10, কেউ বলেছেন 11, কেউ বলেছেন 12। কিন্তু ঐক্যমতে কখনোই 12 তারিখ জন্মদিবস নয়। কিন্তু নির্ভরযোগ্য তথ্যের আলোকে ঐক্যমতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবস কত? 12ই রবিউল আউয়াল। এটি ঐক্যমত এবং নির্ভরযোগ্য। হিজরি 11 মাস হলো রবিউল আউয়াল, তারিখ হলো 12, দিন হলো সোমবার, সকাল ওয়াক্তুদ দোহা 8 থেকে 9টার দিকের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, যা প্রমাণিত কোরআন এবং সুন্নায়। কিন্তু আশ্চর্যের বিষয়টা হলো, এই 12ই রবিউল আউয়ালকে জন্মদিবস হিসাবে যারা পালন করে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুকে স্বীকার করে না। তারা বলে তিনি কি? হায়াতুন নবী, তিনি এখনো জীবিতই আছেন, মৃত্যুবরণ করেননি। এই ভ্রান্ত জঘন্য বিশ্বাস করে। অথচ এই দিনটিতে কি ঘটেছিল? এই 12ই রবিউল আউয়ালে সোমবার, যা সহিহুল বুখারীর হাদিসে স্পষ্ট এসেছে, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, তিনি যেটাকে নিজের জন্য গর্বের বা আনন্দের বিষয় হিসেবে প্রকাশ করেন যে আমার ঘরেই, আমার বাড়িতেই, আমার কোলে মাথা রেখেই এই 12ই রবিউল আউয়ালে এই সোমবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। বিস্তারিত আলোচনা যেগুলি বলার সুযোগ নেই, সময় নেই আমাদের হাতে।
যখন এই দিনটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিলেন, এখানে কয়েকটি শিক্ষণীয় বিষয় রয়েছে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মদিনার পরিবেশে দুটি দিন হলো সবচেয়ে ঐতিহাসিক দিন। একটি হলো আনন্দের দিন, গোটা মদিনার মানুষের জন্য এমন আনন্দের দ্বিতীয় কোনো দিন নেই। সেই দিনটি কোনটি? যেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে পাড়ি জমান, ওই দিনটি হলো মদিনাবাসীদের জন্য সবচেয়ে আনন্দের আলোকিত দিন। এর চেয়ে আর বেশি আনন্দের দিন আমার জীবনে দেখিনি। দ্বিতীয় হলো, একটি হলো সবচেয়ে বেদনাদায়ক ব্যথার দিন, যেই দিনের চেয়ে আর বেদনাদায়ক দিন আমি কখনো দেখিনি, সেই দিনটি হলো এই 12 রবিউল আউয়াল সোমবার, যেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিদায় নিয়ে তার ইন্তেকালের ওফাতের পরেই সাহাবীদের মাঝে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিল। কে কি বিশ্বাস করবে, কে কি মনে করবে, কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। এমনই পরিস্থিতিতে মসজিদে নববীতে ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গরম বক্তব্য দিতে শুরু করলেন। তিনি বললেন, ইন্না মিন্না রিজালান, আমাদের মাঝে কতক মানুষ যারা হলো মুনাফিক, তারা মনে করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। খেয়াল করুন, যারা বিশ্বাস করবে রাসূল সাল্লাম মৃত্যুবরণ করেছেন তাদেরকে কি বলে শাসালেন? বললেন মুনাফিক। এবং বললেন ওয়ালাকিন্নাহু গাবা কামা গাবা মূসা আন কওমি ইলা রাব্বিহি, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মৃত্যুবরণ করেননি। মুসা আলাইহিস সালাম যেমন তার কওম থেকে কিছুদিন আড়ালে ছিলেন, সেই ধরনের তিনি কিছুদিনের জন্য আড়ালে চলে গেছেন। এই শক্ত ভাষণ দিতেছেন। তার এই শক্ত ভাষণ শুনে কারো তো কোনো প্রতিবাদ করার মতো সাহস নেই। খবর যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে পৌঁছে, তিনি ছুটে আসলেন। এসে মসজিদের ভিতরে ঢুকে ওই কোনায় হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর। কারোর সাথে কিচ্ছু কথা না বলে ডাইরেক্ট চলে গেলেন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে। দেখলেন রাসূল সাল্লাম শুয়ে আছেন লম্বা হয়ে, চাদর দিয়ে ঢাকা রয়েছে। চেহারা থেকে চাদরটা তুললেন, তুলে দুই চোখের মাঝে চুমু খেলেন। চুমু খেয়ে তিনি বুঝতে পারলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বেঁচে নেই। তিনি বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ তো দুইবার মৃত্যুবরণ করে না, একবারই করে, আর আপনি সেই মৃত্যুবরণ করেছেন।
এরপর চাদর ঢেকে দিয়ে তিনি মসজিদে এসে মেম্বারের কাছে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে শাহাদা পাঠ করে তিনি বক্তব্য শুরু করলেন। বললেন, মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন, যে আল্লাহর ইবাদত করে জেনে রাখো আল্লাহ চিরজীবী রয়েছেন। ওয়া মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত, আর যে মুহাম্মাদের ইবাদত করে জেনে রাখো মুহাম্মদ আর বেঁচে নেই, তিনি মৃত্যুবরণ করেছেন। এই বক্তব্য দেওয়ার পরেই তিনি আয়াত পাঠ করলেন, সূরা আল ইমরান 144 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। এই আয়াত যখন পাঠ করেন, সহিহুল বুখারীর বর্ণনায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, এই আয়াত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পাঠ করছেন, তার সাথে সাথে সবাই যেন একইভাবে মুখ দিয়ে সেই আয়াতে উচ্চারণ করছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, এই আয়াত শোনার সাথে সাথে তিনি বলছেন যে পায়ের নিচে যেন আমি দাঁড়ানোর মতো মাটি খুঁজে পাচ্ছি না, মনে হয় আমি জ্ঞান হারিয়ে পড়ে যাব। আর সাথে সাথে তিনিও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে সেই আয়াত পাঠ করলেন এবং বললেন যে আয়াত আমারও জানা ছিল, কিন্তু মনে হয় যেন এই আয়াত এখনই নাজিল হলো। এই বলে তিনিও একাত্মতা ঘোষণা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বেঁচে নেই, তিনি কি করেছেন? ইন্তেকাল করেছেন, তার ওয়াফাত ঘটে গেছে। সব সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কোরআন সুন্নাহর দলিলের মাধ্যমে তিনি যখন বললেন, সেই ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যক্তি সহ সবাই এক বাক্যে ঐক্যমত হলেন, একত্রতা ঘোষণা করলেন যে আজকে এই বারোই রবিউল আউয়ালে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করেছেন? মৃত্যুবরণ করেছেন, আর জীবিত নেই। বলার উদ্দেশ্য হলো, সাহাবীদের মাঝে ঐক্যমত ছিল না দ্বিমত ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয় নিয়ে মতবিরোধী ছিলেন না, তারা একমতে পৌঁছতে পারেননি। কিন্তু যখনই কোরআন সুন্নাহর দলিল দিয়ে সুন্দরভাবে বুঝালেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এরপরে কোন সাহাবী কি দ্বিমত করলেন? কোন সাহাবী দ্বিমত করেননি, সবাই নিজের ভুল স্বীকার করলেন। আবু উমর রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যক্তি সব ভুল স্বীকার করে সবাই ঐক্যমতে ফিরে আসলেন। তাহলে এখানে আমাদের কয়েকটি শিক্ষণীয়। প্রথম হলো, আজকে যেই দিনটিতে ঈদে মিলাদুন্নবী জন্মবার্ষিকী হিসাবে আনন্দ উৎসব করছে, মূলত দিনটি হলো কিসের?
দিনটি মৃত্যু দিবস। উচিত ছিল ব্যথা বেদনা প্রকাশ করা, কিন্তু ইসলামে জন্ম দিবসের পালনেরও সুযোগ নেই, মৃত্যু দিবস পালনেরও সুযোগ নেই। তাই সাহাবায়ে কেরাম জানা সত্ত্বেও কি 12ই রবিউল আউয়াল কখনো মৃত্যু দিবসও পালন করেননি। তাই তারা এই ভ্রান্তিতে রয়েছে। বরং আমি এই ক্ষেত্রে অনেক সময় বলি, আশ্চর্যের বিষয়, এই 12ই রবিউল আউয়ালে, যেটি সহিহুল বুখারীর হাদিস, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু দুজনেই বর্ণনা করছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে সহিহ বুখারীতে 7 থেকে 8 জায়গায় নিয়ে এসেছেন। তারা বলছেন, ওয়ালাম্মা নাযালা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবনের এই শেষ পর্যায়ে কঠিন অবস্থায় পৌঁছে গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোলে মাথা দিয়ে, তার চাদর ছিল, চাদরটা একবার চেহারায় ঢেকে নিচ্ছেন, আবার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, চাদরটাকে সরিয়ে ফেলছেন। সরিয়ে ফেলে সেই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাতালাল্লাহু আল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম ওয়া ইউহাযযিরু মা সানাউ। সহিহুল বুখারীর হাদিস। তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই ইহুদ এবং খ্রিস্টানদেরকে ধ্বংস করে দিন। কি অপরাধ? অপরাধ হলো ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ, তারা তাদের নবীদের কবরগুলিকে সেজদার স্থান বানায় নিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইউহাযযিরু মা সানাউ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে সতর্ক করছেন, ইহুদি খ্রিস্টানেরা যেই শিরকি জঘন্যতম কাজ করেছে সেটা থেকে তার উম্মাকে সতর্ক করছেন। দিনটি কবে? এই 12ই রবিউল আউয়াল। আজকে এই হাদিস যদি আজকে জনগণের সামনে আমরা ওপেন করি, প্রকাশ করে শিক্ষা দেই, তাহলে আমার বিশ্বাস যেই দিনটিতে তারা মৃত্যু জন্মদিবস পালন করে মাজার পূজা আর কবর পূজার ব্যবসা জমজমাট করছে, অথচ ওই দিনটিতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর পূজা মাজার পূজার বিরুদ্ধে সর্বোচ্চ সতর্কবাণী এবং আল্লাহর বদদোয়া ও লানতের ঘোষণা দিয়েছেন। ওই দিনটিতে, দিনটি ছিল জীবনের সর্বশেষ দিন। তাই উচিত ছিল আজকে এই দিনে এই কর্মসূচি প্রয়োজন হওয়া, সকল মাজার কবর পূজা বন্ধ করা, কিন্তু তা না করে বিভ্রান্তির কোন পর্যায়ে রয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, সেদিকে নয়, ফিরে আসি, এই বিষয়টিকে জানতে চাই। মাসআলা কোনো বিষয়ে মতবিরোধ হওয়াটা অসম্ভব নয়। সাহাবায়ে কেরামও মতবিরোধে পৌঁছে গেছেন, কিন্তু তাদের কাছে যখন স্পষ্ট কোরআন সুন্নাহর দলিল এসেছে, সাথে সাথে কোরআন সুন্নাহর কাছে আত্মসমর্পণ করেছেন, কারো কোনো কথার দিকে যাননি, বলেননি যে এতজন মানুষ বলেছে। হ্যাঁ, আমরা তো কি কথায় কথায় বলি না, এতজন মুফতি আছে, হ্যাঁ, এতজন আলেম আছে, তারা এই করে এই বলে, বলি না সবসময়, অনেক সময় সেই দলিলেই দিই না, এইটি দলিল নয়। দলিল হলো কোরআন এবং সুন্নাহ। একজনও যদি থাকে, তার কাছে যদি কোরআন এবং সুন্নাহ থাকে সঠিকভাবে, সেটাই হলো হক। গোটা দুনিয়াও যদি ভিন্ন দিকে থাকে তাহলে সেটি কখনো হক হতে পারে না। সুতরাং বিরোধপূর্ণ বিষয়ে সালাফদের মানহাজ হলো কোরআন এবং সুন্নাহর স্পষ্ট দলিল যদি পাওয়া যায় তাহলে সকল বিরোধ থেকে সরে এসে কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, কোরআন এবং সুন্নাহর পথেই চলতে হবে। এটি হলো আমাদের করণীয়, এটি হলো আমাদের দায়িত্ব কর্তব্য। আর যদি এমন বিরোধপূর্ণ মাসআলা হয় যেখানে কোরআন এবং সুন্নাহর স্পষ্ট হয়তো দলিল নেই, তাহলে সেই ক্ষেত্রে ইজতিহাদের সুযোগ থাকতে পারে। সেখানে কেউ ইজতিহাদ করলে আপনার কাছে যদি তার বিষয়টা ভালো না লাগে আপনি সেটা নাও মানতে পারেন, কিন্তু তাকে গালিগালাজ করা, কটাক্ষ করা সেটি কখনোই উচিত হবে না। আমরা যেন এই সঠিক সালাফদের মানহাজে অবস্থান করতে পারি। আজকে আহলুল হাদিসদেরও মানহাজ হলো সেটাই, অবস্থান হলো সেটাই। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।